প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই দুমুখো সাপ দেখেছেন। দুমুখো মানুষ কি কখনো দেখেছেন? আমি দেখেছি দুমুখো মানুষ। দুমুখো মানুষ কাকে বলে? দুমুখো মানুষ হলো আপনার গুণগান আপনার সামনে করবে, আপনার আড়ালে আপনারই বদনাম করবে অন্য লোকের কাছে। আবার সেই লোকে কি বলল সেটা এসে আপনার কাছে বলবে, আপনার কাছে ভালো থাকার চেষ্টা করবে। ওই লোকের বদনাম এসে আপনার কাছে করবে, আপনার বদনাম গিয়ে অন্যজনের কাছে করবে। এগুলো হলো দুমুখো মানুষ, সবার কাছেই ভালো থাকে। এরা শুধু আপনার আর আমার সাথে ভালো থাকে না, সমাজেও ভালো থাকে। তাদের স্বভাব চরিত্রটাই এমন দুমুখো চরিত্র।